আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Studio. আশা করছি কাছে দূরে যে যেখান থেকেই আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি অর্গানিক হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি এই হেয়ার প্যাকটি। তো এখানে আমি নিমের পাতা নিয়ে নিচ্ছি। তো এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো প্রকার ময়লা না থাকে। এরপর নিয়ে নিচ্ছি রক্তজবা ফুল ও এর পাতা। রক্তজবা ফুলও কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। এখন এই ফুল ও পাতাগুলোকেও আমি ভালোভাবে ধুয়ে নেব, কারণ হচ্ছে গাছে কিন্তু অনেক ধুলোবালি ময়লা জমে থাকে। আর যেহেতু আমি এই প্যাকটি তৈরি করে মাথায় দেব, তো সেহেতু আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যাতে এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়। এরপর এখানে নিয়ে নিলাম অ্যালোভেরা। তো আমার কাছে অ্যালোভেরা কম ছিল, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও অ্যাড করতে পারেন। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নেওয়ার পরে এরপর এই প্যাকটি কিন্তু প্রায় 50% তৈরি হয়ে যাবে। দেন এর সাথে আরও কিছু উপকরণ মিক্স করলেই কিন্তু আজকের এই হেয়ার প্যাকটি তৈরি হয়ে যাবে। তো ব্লেন্ডার করে নেওয়ার পর একটি বাটিতে ঢেলে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দেব একটি ডিম। তো ডিম অ্যাড করে দেওয়ার পর এর সাথে আরও অ্যাড করে দেব অলিভ অয়েল তেল। কারো কাছে যদি অলিভ অয়েল তেল না থাকে সেই ক্ষেত্রে নারকেল তেলটা ইউজ করা যাবে। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আর অবশ্যই কিন্তু এমনভাবে মিক্স করতে হবে যাতে ডিমটা সম্পূর্ণ উপকরণের সাথে মিশে যায়। এরপর এই প্যাকটি চুলে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে রেখে দেব 40 মিনিট এবং 40 মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব। সপ্তাহে 3বার যদি এই প্যাকটা ইউজ করা হয় তাহলে কিন্তু চুলের যে কোনো সমস্যা সমাধান হয়ে যাবে, যেমন চুল পড়া, চুল পাকা, খুশকি ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তো এইখানে কিন্তু সব প্রাকৃতিক উপাদান অ্যাড করা হয়েছে, তাই এতে চুলের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো আজকের এই অর্গানিক হেয়ার প্যাকটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।